তোরা যুদ্ধ করে করবি কিতা বল, এ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, যে কথা।
শাস্তি চাই।
ওয়াও, এখানে কিন্তু কথা ইকো হচ্ছে। সেম টাওয়ার, ভেতরে একটা, ভেতরেরটার তুলনায় এটা একটু ছোট।
ছোট।
ইতিহাসের ভাইব তো তুই এখানে পাবি, যেহেতু যুদ্ধ রয়েছে। ওখানে এরকম ফানুস রয়েছে।
সমাজের মধ্যে কিভাবে উত্থান ঘটেছে তাদের, তো সেইটা নিয়ে কিন্তু এনাদের থিম।
এই যে এখানে খড়, এটা দিয়ে মায়ের চোখ আঁকা হয়েছে অ্যাকচুয়ালি।
চোখ নারীর জীবন মানে এখানে কিন্তু রঙের খেলা হবে।
হ্যাঁ, এই যে কাঠ দিয়ে যে এই এত সুন্দর কাজ, এইখানে যে ফানুসটা রয়েছে এই ফানুসটা কিন্তু লোহার। আর হ্যালো বন্ধুরা, আজকে কলকাতা শহরের আরেকটা বড় পুজোর চমক কি সেটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কলকাতার পুজোর প্রিপারেশন দেখাতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ পুজোর আগে অনেকগুলো প্যান্ডেল আমাদের দেখা হয়ে যায়, মানে কি হচ্ছে সেই এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারি না, তো চলে আসি দৌড়ে দৌড়ে।
হ্যাঁ
এটা ছোটোবেলা থেকেই হয়ে আসছে আর কি। যাই হোক, এখন তো ব্লগিং করি, ছোটোবেলায় এরম করতাম, গিয়ে হাঁটতে হাঁটতে যেতাম পাড়ার আশেপাশে কোথায় কী পুজো হচ্ছে
হ্যাঁ, আর তখন তো ছোটবেলায় মানে এরকম ব্যাপার ছিল যে একটুখানি প্যান্ডেলটা সরিয়ে দেখে নিলাম।
সরিয়ে সরিয়ে একটু ঠাকুরটা দেখে নিলাম, এইগুলো একটা নস্টালজিয়া কাজ করে। তো আজকে আমরা রয়েছি হচ্ছে আজকে তোমাদের সাথে ভাগ করে নেবো হচ্ছে বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন পুজোর প্রস্তুতি। এটা হচ্ছে গড়িয়া অঞ্চলে, কিভাবে আসবে সেটা তোমরা আগে শুনে নাও। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ নিউ গড়িয়া মেট্রো স্টেশন, যে সেখান থেকে অটো ধরে চলে আসো, বলবে বিদ্যাসাগর নামবো, মাত্র 2 কিলোমিটার হবে। বেশ ভালো একটা পুজো, চলো দেখাই ওদের প্রস্তুতি। তো এই বছর ওদের ভাবনা হচ্ছে তোরা যুদ্ধ করে করবি কিতা বল। মাতৃরূপে সনাতন দিন্দা খুব নামী শিল্পী এবং সৃজনের সোমনাথ মুখার্জি বা মুখোপাধ্যায় যাই বলো না কেন। তো চলো ওদের পুজোটা এখানে হচ্ছে, আমরা যাই এবং ওদের প্রিপারেশনটা সবটা তোমাদের সাথে তুলে ধরি। বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব, ওরা কিন্তু আরজিকরের যে ঘটনা, যে সেই ঘটনার কিন্তু প্রেক্ষিতে ওরা কিন্তু যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, যে কথা আমরা বলছি সেই কথাটাই কিন্তু ওরা লিখেছে।
শাস্তি চাই সেটা কিন্তু, হ্যাঁ।
তো আমরা কিন্তু চলে এলাম এইখানে। এই যে থিম ওদের এই বছর যুদ্ধ, যেটা তোমাদের একটু আগেও দেখাচ্ছিলাম রাস্তায়, যে যুদ্ধ, যুদ্ধ কিন্তু জীবনের যুদ্ধ, সেই জীবনের যুদ্ধকে ওরা কিন্তু ইট বালি সিমেন্ট দিয়ে পুরো পাকাপাকিভাবে তৈরি করছে।
ওয়াও!
এখানে তোমরা দেখো এই যে বিভিন্ন জিনিস, সেগুলো কিন্তু ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি হয়েছে। আর এইখানটা দেখো একটা দুর্গ টাইপের, ইয়েস ইয়েস।
এমন একটা রাজপ্রাসাদ, একটু দুর্গ টাইপের, যেখানে লড়াই হয় আসলে সেই রকম ধরনেরই কিছু একটা আমাদের সামনে আসতে চলেছে।
এবং এটা তুই ভাব যে পুরো ইট বালি গেঁথে যেরমভাবে একটা বাড়ি তৈরি হয়, সেইভাবে কিন্তু একটা প্যান্ডেল তৈরি হচ্ছে।
হ্যাঁ, একদম সেভাবে। হুম।
ভাবা যায়, আগে বাঁশ দিয়ে প্যান্ডেল হতো, এখন কিন্তু ইট বালি দিয়ে প্যান্ডেল হচ্ছে। এখানেও কিন্তু একটা হিউজ এই পুরো রাউন্ড, ওয়াও, এখানে কিন্তু কথা ইকো হচ্ছে রীতিমতো, কথা আমাদের ইকো হচ্ছে এতটা জায়গা জুড়ে যে এই পুরো জিনিসটা রয়েছে।
ইয়েস। ওয়াও!
ওয়াও,
এখানে মানে এক জায়গায় কথা বললে আর এক জায়গায় শোনা যাচ্ছে। আমরা শুনতে পাচ্ছি নিজের কথাগুলো।
হ্যাঁ একদম কথা ইকো হচ্ছে। বিভিন্ন এরকম দরজা,
দরজা, দুর্গ যে ঢোকার এবং বেরোনোর যে পথ, সেইগুলোও রয়েছে।
ব্যাপারটা এতটা এরিয়ার মধ্যে ছড়িয়ে আছে, একটা হল ঘরের মতো ভাইব দিচ্ছে, যে কারণে কিন্তু আওয়াজটা এখানে ইকো হচ্ছে। আর
কেমন একটা মনে হচ্ছে না সেই হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার সময় চলে এসেছে।
হ্যাঁ, কাইন্ড অফ, কাইন্ড অফ। আর এখানে কিন্তু প্রতিমা থাকবে, বুঝতেই পারছো, এখানে বাঁশের কাজ রয়েছে। এই জায়গায় হয়তো আরও বিভিন্ন কারুকার্য হবে এবং প্রতিমাটা এখানে থাকবে। তার বাইরেও কিন্তু এইখানে একটা এরম বিশাল তোরণের মতো করা রয়েছে, এই যে একটা টাওয়ার টাইপের। এই টাওয়ারটায় কি হবে সেটা তো যত সময় এগোবে আমরা জানতে পারবো, কিন্তু বেশ আগ্রহ পাচ্ছি আমি এই পুজোটা থেকে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে এই জায়গাটার মধ্যে ঢুকে মনে হচ্ছে ইতিহাসের পর্যায়ে ঢুকে গেছি।
একদম যুদ্ধ জীবনের হোক বা ইতিহাসের, ব্যাপারটা এরকমই আর কি, ঠিক আছে।
হ্যাঁ একদম।
ইতিহাসের ভাইব তো তুই এখানে পাবি, যেহেতু যুদ্ধ রয়েছে। বেশ কথা এক্সট্রা বলতে ভালো লাগছে, কারণ ইকো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের গলা নিজেরা শুনে।
ছোটোবেলায় আমাদের যে অনুভবটা হতো, ওই কোথাও গেলে এরম শব্দ যখন ইকো হতো, তখন এই একটা অদ্ভুত ভালো লাগা কাজ করতো।
হ্যাঁ
আপাতত কিন্তু প্রস্তুতি ওদের খানিকটা এরকমই এগিয়েছে। ভেতরে যেরকম টাওয়ারটা রয়েছে, বাইরেও কিন্তু একটা সেরকম টাওয়ার রয়েছে।
হ্যাঁ, সে আশা করি ওই রকম সেই যুদ্ধের ক্ষেত্রে যে ওপরে সেই কামান গোলা টাইপের যে দুর্গ রাখা হয়, সেই রকম একটা ধাঁচের।
ইয়েস, সেই রকম কিন্তু এখানে এই টাওয়ার রয়েছে আর কি।
হ্যাঁ,
তো সেম টাওয়ার ভেতরে একটা, ভেতরেরটার তুলনায় এটা একটু ছোট, তো এরকম একটা টাওয়ার এখানে রয়েছে।
ছোট
দুর্গর মতো যে অংশটা রয়েছে তার বাইরেও কিন্তু একটা এরকম রয়েছে আর কি, আলাদা একটা ঘর রয়েছে।
আলাদা একটা ঘর টাইপের করা হয়েছে।
এবং তার সামনে কিন্তু এরকম তিনটে পাদানির মতো করে এটা বেশ রয়েছে, যাওয়া যাবে।
হ্যাঁ, এটা দিয়ে যাওয়া যাবে।
বেশ ব্যাপারটা কিন্তু বেশ অন্যরকম।
এখানে আশা করি এখানে কিছু একটা কাজ হতে চলেছে, যার জন্য এইটাকে রাখা হয়েছে যে এটা দিয়ে দর্শকেরা সবাই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যজিৎ রায়ের ছবির একটা বিখ্যাত গানের লাইন আছে, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তো এই যুদ্ধটাই আমাদের এবছরের বিষয়বস্তু। এই আমরা প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত অবধি যেন যুদ্ধে মেতে পড়ি। সেখানে ভাই ভাই যুদ্ধ, সম্পর্কের টানাপোড়েনের যুদ্ধ, এই যুদ্ধ করতে করতে আলটিমেট আমরা ভীষণ দিনের শেষে ক্লান্ত হয়ে পড়ি। তাই বলছি, ওই যুদ্ধের কোনো পরিণতি যখন নেই, যুদ্ধের যখন কোনো ভালো রেজাল্ট হয় না, তবে কেনই বা যুদ্ধ করব। এরকমই একটা অ্যাপিল নিয়ে আমাদের এবছর কাজ শুরু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এমন কিছু ঘটনা ঘটে যেখানে মনে হয় যেন আমাদের এই সমসাময়িক ঘটনাটাকে কেন্দ্র করেই আমরা কাজ করছি, কিন্তু সেটা আদৌ নয়। আমরা উৎসবে দাঁড়িয়ে মানুষের কাছে অন্যরকম বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এটা উদ্যোগ। এত বড় পুজো করতে গেলে তো আর 15 দিনে সম্ভব হয় না। এটা আমাদের মানে প্রায় ডিসেম্বর মাসে বসে এই প্ল্যানিং করা। তো এরকমই কিছু একটা ব্যাপার, মানুষ আসুক, আরও অনেক কিছু বাকি রয়েছে, যাতে মানুষ মানুষের মধ্যে যুদ্ধটা কমে, লড়াইটা কমে, তাহলে আমরা আরও সুন্দর সমাজ ফিরে পাবো। এটাই আমাদের কনসেপ্ট। সব থেকে বড় যেটা আমাদের এবছরের দর্শকের পাওনা, সেটা হলো গিয়ে সনাতন দিন্দার প্রতিমা থাকছে এখানে। সেটাও কিন্তু এরকম উৎসব মুখর একটা যুদ্ধ বন্ধের শান্তির বাণী নিয়ে প্রতিমা হাজির হচ্ছেন আমাদের মণ্ডপে।
তো আমি যেটা জানতে পারলাম যে এই যে পুরো ওয়ালের কাজটা তোমরা দেখছো, এর মধ্যে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো হবে।
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং, মানে আমরা নিশ্চয়ই এর পিছনে লুকিয়ে থাকা কিছু ইতিহাস জানতে পারবো।
একদম একদম। এবং লাইট অ্যান্ড সাউন্ড শো তো আজকাল খুব জনপ্রিয়, অনেক পুজোতেই হচ্ছে।
হ্যাঁ,
তো লাইট অ্যান্ড সাউন্ড শো থাকলে সেই পুজোর প্রতি দর্শকের আকর্ষণও বাড়ে, আমাদেরও বাড়ে, আমরাও তোমাদের ওপর জাস্ট বললাম।
আগ্রহ বেড়ে যায়।
তো বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাব দেখে আমরা এই মুহূর্তে চলে এসেছি আরেকটা পুজো, সেটা হচ্ছে বাঘাযতীন তরুণ সংঘ। ওদের এবছর 75 বছরে একটা ইউনিক ভাবনা নিয়ে ওরা হাজির হয়েছে। কিভাবে আসবে এই পুজোটা? বিদ্যাসাগর স্পোর্টিংয়ে এসে তোমরা যদি গুগল ম্যাপে সার্চ করো বাঘাযতীন তরুণ সংঘ বলে, 350 মিটার্স, খুব কাছেরই পুজো, গুগল ম্যাপ দেখে চলে আসতে পারো, ঠিক আছে? আলাদা করে আর নতুন করে দেখালাম না। তো চলো ওদের পুজো প্রিপারেশন, এই যে প্যান্ডেল, সেটা তোমাদের সাথে এবার ভাগ করে নিই। তো এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি একদম মণ্ডপের ভেতরে, আর মণ্ডপের বা ভেতরের যে অংশের কাজ সেটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, ঠিক আছে? এই যে এরম বাঁশের বিভিন্ন জিনিসপত্রের ব্যবহার তোমরা দেখতে পাচ্ছ। আমি ভেতরে যে মূল মণ্ডপটা যাবো ওখানে এরম ফানুস রয়েছে। শ্রেয়া অলরেডি এক্সাইটমেন্টে ভেতরে ঢুকে গেছে, because ও থিমটা জেনে গেছে। তো চলো, তো তোমাদেরকে থিমের ব্যাপারটা একটু বলবে, আমরা ওর থেকে শুনি, because ও খুব ডিটেলে থিমের বিষয়টা শুনেছে আগ্রহ নিয়ে। তো শ্রেয়া, থিমের ব্যাপারটা কি একটু যদি বলিস।
হ্যাঁ, আসলে এনাদের ৭৫ বছরের এবারের পুজো, আর এবারের পুজোয় তারা চেয়েছেন যে নারীরা যে এত বছর ধরে কিভাবে তাদেরকে পরিবর্তন করেছে সময়ের সাথে, কিভাবে তাদের চেনা গেছে সমাজের মধ্যে, কিভাবে উত্থান ঘটেছে তাদের, তো সেইটা নিয়ে কিন্তু এনাদের থিম।
দেখো এই ভেতরে কিন্তু এই যে এরম বড় বড় ফানুস, সেই ফানুস কিন্তু রয়েছে, এরম প্রত্যেকটা ফানুস রয়েছে। এই প্রত্যেকটা ফানুস হচ্ছে নারীর উত্থানের প্রতীক হিসাবে ওরা ব্যবহার করছে। ফানুস যেরকম উড়ে যায়, নারীরও সেরম উত্থান হয়েছে আর কি। ওদের 75 বছরের থিমের নাম হচ্ছে ইচ্ছে ডানা, মানে নারীর যে উত্থান, সেই উত্থানকে ওরা এই ফানুসের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলবে। এবং মূল মণ্ডপে প্রবেশ করার আগে আমাদের এই একটা অংশ রয়েছে, যেটা মণ্ডপের বাইরের অংশ, যেখানে আমরা বাঁশ দিয়ে এরকম কাজ দেখছি, এবং ভেতর দিয়ে ঢুকে আসবো। ঢুকে আমরা প্রবেশ করবো হচ্ছে এই ফানুসগুলোতে, যেই ফানুসগুলোর মধ্যে কিন্তু এরকম খড়ের যে বিভিন্ন বাঁধনি, সেই বাঁধনি দিয়ে বিভিন্ন রকমের কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দ্বিতীয় অংশও কিন্তু খড়ের প্রচুর কাজকর্ম চলছে এখানে। ভেতরেও দেখো খড় দিয়ে বিভিন্ন জিনিস বাঁধা রয়েছে। এই সমস্ত কিছু করতে করতে কিন্তু আমরা একদম মন্দিরের তৃতীয় অংশ মানে মায়ের কাছে এসে পৌঁছবো, এবং এখানে কিন্তু থাকবে হচ্ছে সেই মাতৃ প্রতিমা। তো বিষয় ভাবনাটা কিন্তু বেশ সুন্দর, এবং এখানে কিন্তু পুরো কাঠ দিয়ে তোমরা দেখো এরকম গাছের বিভিন্ন আকৃতি তৈরি করা হয়েছে, যেগুলো কিন্তু মণ্ডপের বিভিন্ন অংশে ব্যবহার করা হবে। যেটা সবথেকে ইউনিক লাগছে সেটা হচ্ছে এই খড় দিয়ে যে বিভিন্ন ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এই যে
হ্যাঁ, মানে এই বাঁশগুলো সরে গেলে পরিষ্কার আসবে।
এইখানে একদম বাঁশগুলো সরে গেলে পরিষ্কার আসবে। এই যে এখানে খড়, এটা দিয়ে মায়ের চোখ আঁকা হয়েছে, কিন্তু তোমরা হয়তো হ্যাঁ বুঝতে পারছো না, ওই দিকটাতে, ওই দিক, হ্যাঁ ওইখানটাতে কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে।
চোখ আঁকা হয়েছে ত্রিনয়ন, হ্যাঁ ওই দিকটাতে দেখা যাবে, ওই দিকটা।
এই যে এই জায়গাটা তুমি দেখো, এখানে কিন্তু খড় দিয়ে মায়ের চোখ আঁকা হয়েছে, কিন্তু সেটা এই বাঁশের জন্য এখন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তো মণ্ডপের এই অংশ থেকে আমরা তোমাদের বুঝতেই পারছো অনেকটা স্ট্রাগল করতে হবে এই জায়গাটা পেরোনোর জন্য। তো আমরা যাবো এবং ওইখানে বেশ কিছু কাজ চলছে আর কি।
এইখানে কিন্তু সাইডেও মনে হচ্ছে কিছু একটা কাজ হবে। এখানে পুরো একটা রোল চারদিকে রয়েছে দুদিক দিয়ে একদম।
হ্যাঁ
কিছু একটা তো হতে চলেছে এখানে।
অবশ্যই। এই যে বেতের ফানুসগুলো কি সুন্দর ঘুরছে, এই বেতের ফানুসগুলো কিন্তু এইখানে রয়েছে এবং এই ফানুস
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে নারীর জীবন, উড়ে যেতে হয়।
অ্যাকচুয়ালি ইয়েস, এটাকে নারীর জীবন হিসাবে পোট্রে করা হয়েছে এবং এটা উড়ছে, মানে নারীর জীবনের যে ঊর্ধ্বমুখী যে গতি, ইয়েস গতি, সেটাকে কিন্তু এই ফানুসগুলোর দ্বারা ওরা বুঝিয়ে তুলবে এবং সেগুলোকে কিন্তু বেত দিয়ে তৈরি করা হয়েছে।
ঊর্ধ্বমুখী যে ক্ষমতা, হ্যাঁ
ভেতরেও কিন্তু প্রচুর বেতের ফানুস রয়েছে রাখা।
হ্যাঁ,
তো এই হচ্ছে কিন্তু ওদের এই বছরের ভাবনা, যে ভাবনা কিন্তু আমার বেশ মন কাড়লো। এবং তার সাথে সাথে এই যে কাঠ দিয়ে যে এই এত সুন্দর কাজ তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু বেশ সুন্দর, মানে একটা নারকেল গাছের মতো জিনিসকে আর কি এরমভাবে পোট্রে করা অসাধারণ।
তো অলরেডি ফানুসের যে কাজ, এই জিনিসটা কিন্তু এখনো শুরু হয়ে গেছে। বিভিন্ন রকমের কালারফুল, মানে এখানে কিন্তু রঙের খেলা হবে, রঙিন
হ্যাঁ, মেয়েদের জীবনটা রঙিন অবশ্যই, যে কোনো মানুষের জীবনই রঙিন হয়, তো সেইটাই
রঙিন হয়। সেই রঙগুলোকে নিয়েই কিন্তু এখানে নারীদের যে উত্থান, সেই জিনিসটাকে খুব সুন্দর করে তুলে ধরা হবে।
করে ফুটিয়ে তোলা হবে। অবশ্যই এই বছর কলকাতার পুজো মানেই মেটাল, লোহা, লোহার ব্যবহার কলকাতার সমস্ত পুজোই করছে, কেউ বেশি, কেউ অতিরিক্ত পরিমাণে বেশি, আর কেউ কম।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখানেও কিন্তু লোহার যে বিভিন্ন স্ট্রাকচার বা মেটালের স্ট্রাকচার থাকবে সেটা অ্যাকচুয়ালি এই এইখানে যে ফানুসটা রয়েছে এই ফানুসটা কিন্তু লোহার আর কি।
হ্যাঁ, এই ফানুসগুলো আর কি লোহার।
সো এরকম লোহারও বিভিন্ন ফানুস কিন্তু থাকতে চলেছে। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের দক্ষিণ কলকাতার বেশ জনপ্রিয় দুটো পুজো দেখালাম। ওরা ওদের যে ভাবনা, সেই ভাবনা স্তরটাকে খুব উচ্চ জায়গায় নিয়ে গেছে বলে আমাদের দুজনের ধারণা।
হ্যাঁ, দুটোই খুব সুন্দরভাবে জীবন কাহিনী বর্ণনা করছে আর কি।
এক্স্যাক্টলি। তো চলো, খুব শিগগিরই আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সেটাও পুজো নিয়েই থাকবে অবভিয়াসলি। আর খুব শিগগিরই রাজবাড়ি বলো বা ইত্যাদি পুজোর কাভারিংগুলো শুরু করব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।